আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি সূরা আসর পড়ে আপনাদেরকে শোনাবো এবং তার কিছু মানে বা মিনিং করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالحق وتواصوا بالصبر. সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। তো এই পর্বে আমি আপনাদেরকে ইনশাআল্লাহ শেখানোর চেষ্টা করব যে সূরা আসরে আল্লাহ তাআলা আমাদেরকে কি বলেছেন। আমরা প্রথমেই যে আয়াতটি পড়লাম সেটা হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল আসর। আমরা এই আয়াতটির অর্থ দেখতে পাচ্ছি যে মানে এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে আসরের কসম, সময়ের কসম কেটেছেন আল্লাহ তাআলা। আসরের যে সময়টা, এই সময়টা কত মূল্যবান সময়, আর এর কসম কেটেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এবং দ্বিতীয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছে, নিশ্চয় মানুষ খুসরের মধ্যে আছে, ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। ইল্লাল্লাযীনা আমানু, ইল্লা এই শব্দের অর্থ হচ্ছে ছাড়া, ইল্লা মানে হচ্ছে ছাড়া, লাযীনা আমানু যারা ঈমান এনেছে, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কয়েকটা এবার গুণের কথা বলবেন যে ইল্লাল্লাযীনা আমানু মানে হচ্ছে ওরা ছাড়া, ক্ষতিগ্রস্ত ওরা ছাড়া। যেমন আমরা কোনো মানুষকে বলি না তুই ছাড়া সমস্ত মানুষ ভালো, ঠিক তেমনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলেছেন যে ক্ষতিগ্রস্ত লোকগুলা যেগুলো আছে, প্রত্যেক মানুষ ক্ষতিগ্রস্ত, কিন্তু এরা ছাড়া, মানে এরা ছাড়া সবাই ক্ষতিগ্রস্ত। তো কারা? যারা ঈমান এনেছে, যারা ঈমান এনেছে, ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে তারা ছাড়া সবাই ক্ষতিগ্রস্ত। ওয়া আমিলু সলিহাত, এবং যারা ভালো কাজ করেছে, আমলে সলিহাত করেছে, ভালো আমল করেছে। ওয়াতাওয়াসাউ বিল হক, যারা হকের ওপর দাওয়াত দিয়েছে, মানে সঠিক কথার ওপর দাওয়াত দিয়েছে, সঠিক বিষয়ের ওপর দাওয়াত দিয়েছে। ওয়াতাওয়াসাউ বিস সবর, এবং যারা সৎ ধৈর্য ধারণ করেছে। তো এই চার ব্যক্তি ব্যতীত সবাই ধ্বংসশীল, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই চার ব্যক্তি ব্যতীত সবাইকে ধ্বংসশীল হিসেবে আখ্যায়িত করেছেন। কোন চার ব্যক্তি? এই চার ব্যক্তি যারা ঈমান এনেছে, ভালো কাজ করেছে, ওয়াতাওয়াসাউ বিল হক, যারা হকের উপর দাওয়াত দিয়েছেন, এবং ওয়াতাওয়াসাউ বিস সবর, যারা ধৈর্য ধারণ করেছে। এই চার ব্যক্তি ব্যতীত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সবাই ধ্বংসশীল। তো এই চার ব্যক্তি ব্যতীত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে যেহেতু ধ্বংসশীল বলেছেন, আসলে সবাই ধ্বংসশীল। যার মধ্যে ঈমান নেই, হ্যাঁ, সে তো অবশ্যই ধ্বংসশীল। যে ভালো কাজ করে না সে ধ্বংসশীল, তাই না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে কথাগুলি বলেন সেই কথাগুলি প্রত্যেকটি অক্ষরে অক্ষরে সত্য। তো এই কারণের জন্য আল্লাহ তাআলার প্রতি আমাদের ধারণা সঠিক থাকা প্রয়োজন। একটি বিষয় আপনাকে বললে অবশ্যই বুঝবেন যে ধারণা কেমন থাকা প্রয়োজন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মানে একটি হাদিসের সারমর্ম এরকম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে আমার প্রতি বান্দা যেমন ধারণা রাখে আমি তার সঙ্গে সেরকম ব্যবহার করি। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওপর আমরা যদি ধারণা সঠিকভাবে করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ওপর সেরকম ব্যবহার করবেন। কিয়ামতের দিন এক ব্যক্তিকে আনা হবে এবং তাকে ফয়সালা দেওয়া হবে যে ওকে জাহান্নামে নিয়ে যাও, এবং জাহান্নামের কিনারে যখন সে ব্যক্তি থাকবে তখন সেই ব্যক্তি এদিক সেদিকে তাকাবে। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, হে আমার বান্দা, কি হয়েছে তোমার, তুমি এদিক সেদিকে কেন তাকাচ্ছ? তখন সেই বান্দা বলবে, হে আল্লাহ, আমি তোমার প্রতি ধারণা এরকম রাখিনি, আমি ধারণা রেখেছিলাম খুব ভালো, আমাকে ক্ষমা করে দেওয়া হবে ইত্যাদি বিষয় সে বলবে। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবে যে তোমার প্রতি রহম করা হলো, তুমি জান্নাতে চলে যাও, এবং তাকে জান্নাতে দেওয়া হবে। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারছি যে জাহান্নামী ব্যক্তিকেও জান্নাতে দিয়ে দিচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, শুধুমাত্র একটি ধারণা থাকার জন্য। ভালো ধারণা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি থাকতে হবে। যদি আমি ভালো ধারণা রাখি, আমার ধারণা অনুযায়ী কাল কিয়ামতের দিন, আমার নিয়ত অনুযায়ী কাল কিয়ামতের দিন মানে আমার সঙ্গে মানে বিচার করা হবে, হাসর নাসর করা হবে। তো অবশ্যই আল্লাহ তাআলার প্রতি ধারণা ভালো থাকা দরকার। ধারণা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ভালো রাখি তাহলে অবশ্যই আপনিও বা আমিও আমরা সেই ভালো স্থানে জান্নাতে পৌঁছাতে পারবো। আর ধারণা যদি আমরা খারাপ রাখি যে আমি পাপী, আমাকে ক্ষমা করবে কেন, আমি গুনাহগার, আমাকে ক্ষমা করবে কেন, আমি নামাজ পড়ছি না, আমাকে ক্ষমা করবে কেন, আমি নামাজ পড়তে অবহেলা করছি, আমাকে ক্ষমা করবে কেন, তাহলে আপনি অবশ্যই ক্ষমা পাবেন না। তাই আল্লাহ তাআলার প্রতি আপনি ধারণা ভালো রাখুন এবং ভালো পথে চলার চেষ্টা করুন। আর এই যে চারটে আল্লাহ তাআলার গুণ বলেছেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা ঈমান এনেছে এবং ভালো কাজ করেছে, ওয়া তাওয়াসাউ বিল হক, এবং যারা সঠিক কথা হকের ওপর দাওয়াত দিয়েছে, ওয়া তাওয়াসাউ বিস সবর, যারা ধৈর্য ধারণ করেছে, এই চার ব্যক্তিকে আল্লাহ তাআলা বলেছেন এরা ধ্বংসশীল নয়, এরা ধ্বংসশীল নয়। এদের মতো যারা হবে তারা অবশ্যই আল্লাহ তাআলার প্রতি ভালো ধারণা রাখার চেষ্টা করবে। তো আজকে এই পর্বটি এই পর্যন্তই ছিল। পরবর্তী পর্বের জন্য আমার ভিডিওগুলি অবশ্যই লাইক শেয়ার করবেন।